আপনি খেয়াল করেন, এই যে একটা কর্ণ দেখতেছেন, এইটা হচ্ছে এই বর্গক্ষেত্রের কর্ণ। যদি আমরা বর্গ বলি তাহলে এই রেখাটা এইটা হচ্ছে কি, যেমন আমি ধরে নিলাম হচ্ছে এ, এটা হচ্ছে ধরলাম হচ্ছে বি, এটা হচ্ছে সি, আর এটা হচ্ছে ডি। তাহলে এই যে বিডি যেটা রেখা আছে, এই বিডি রেখাটা হচ্ছে এই বর্গক্ষেত্রের কর্ণ। কথা বুঝছেন, এই বর্গক্ষেত্রের কর্ণ। আবার একইভাবে যদি আপনি বৃত্ত বলেন, বৃত্ত যদি বলেন তাহলে এটা কিন্তু একটা বৃত্তের একটা কি ব্যাস না, ব্যাস না? হ্যালো, তার মানে ওইটাকে আমরা একইভাবে যদি আমরা কি বলি বর্গক্ষেত্র বলি, তাহলে তার ক্ষেত্রে এটা হচ্ছে কর্ণ, আর যদি আমরা বৃত্ত বলি তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে বৃত্তের জন্য ব্যাস। আচ্ছা, এখন আপনাকে বলছে যে পাঁচ সেন্টিমিটার, ভালো করে বুঝেন, পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত, তা পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ, পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ মানে কতটুকু, এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে কত, পাঁচ সেন্টিমিটার, কত পাঁচ, তাহলে ব্যাস কত হবে, আরো পাঁচ যদি আমরা করি তাহলে আরো পাঁচ হইলে কত, টোটাল হচ্ছে কত দশ।
দশ হবে।
আচ্ছা, এই যে দশ সেন্টিমিটার, এই দশ সেন্টিমিটারটা কি একটা বর্গক্ষেত্রের কর্ণের সমান না? কর্ণের সমান না? হ্যালো, কর্ণের সমান কিনা?
জি স্যার।
তার মানে কি আমরা কর্ণের দৈর্ঘ্য কত আমরা কি আমরা জানি না বলেন? কর্ণের দৈর্ঘ্য হচ্ছে root over two A, root over two A হচ্ছে কর্ণ, তাহলে এটা সমান কত বলেন তো দশ। তাহলে এ এ সমান কত হবে এইটা, তাহলে তার ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কত, এটার উপর আমরা বর্গ করে দিব, তাহলে কত হচ্ছে একশো, আর রুট এ স্কোয়ারে কাটা হলে এখানে দুই, এটা এটা যদি কাটি তাহলে হচ্ছে আমাদের পঞ্চাশ, পঞ্চাশ বর্গ সেন্টিমিটার।
রুট টু টেন রুট থ্রি। পঞ্চাশ।
ক্লিয়ার হয়েছে না হয় নাই বলেন সবাই?
জি স্যার।
হ্যালো, ওকে।
জি
মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলে, বেসিক নিয়ম তো আমরা এখন শিখিয়ে দিলাম আপনাদের, তাই না? আর শর্টকাটে যদি আপনি করতে চান তাহলে আপনি কি করবেন, জাস্ট টু আর স্কোয়ার দিবেন। কি দিবেন? টু আর স্কোয়ার। এখানে দিবেন টু আর স্কোয়ার বলতে এখানে কত আছে বলেন, ফার্স্ট আছে না, তাহলে ফার্স্টের উপর আপনার বর্গ দিবেন, তাহলে ফার্স্ট, আর এখানে হচ্ছে কত পঁচিশ, কত হয় পঞ্চাশ, হয়েছে নি পঞ্চাশ, কথা বলেন হয়ে গেছে, তাহলে খুব সহজে হয়ে গেছে না?
তুমি আইও,
ওকে,
কেক আছে, আন্টি আন্টি কেকও রাখতে ভালো লাগে।
বুঝছি, ওকে,
জি স্যার।
এটা সহজ ছিল, এখন যেটা দিচ্ছি এটা সহজ না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে এখন আসেন এটা কি করব, জাস্ট বলেন টু টু আর স্কোয়ার দেন, টু আর স্কোয়ার, তাহলে টু ইন্টু কত হয় সাতের উপর স্কোয়ার দেন, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর দুই হচ্ছে শেষ।
আটানব্বই। সেভেন স্কোয়ার, তাহলে চার চার।